আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্যারিস অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল ম্যাচে আজ স্বাগতিক দেশ ফ্রান্সের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এই ম্যাচটিতে অবশ্য বোর্দো স্টেডিয়ামে ফ্রান্সের কাছে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছে আলবেসেলেস্তেরা, যার ফলে প্যারিস অলিম্পিক থেকে খালি হাতেই ফিরতে হলো কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যদের। অপরদিকে এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে জয়ের ফলে অলিম্পিকের সেমিফাইনালে উঠল ফ্রান্স। অলিম্পিকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে শুরুতেই গোল হজম করে আলবেসেলেস্তেরা। ম্যাচের পাঁচতম মিনিটে ফিলিপে মাতেতার গোলে লিড নেয় স্বাগতিকরা। শেষ পর্যন্ত ওই একটি গোলই ম্যাচের পার্থক্য করে দেয়। তবে পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করে খেলেছে আর্জেন্টিনা। তবে কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায়নি আলভারেস আলমাদারা। পুরো ম্যাচে আর্জেন্টিনা নিজেদের কাছে বল রেখেছিল সত্তর শতাংশ, বিপরীতে ফ্রান্স নিজেদের কাছে বল রেখেছিল মাত্র তিরিশ শতাংশ। আর্জেন্টিনা এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে শট নিয়েছিল সর্বমোট ষোলোটি, যার মধ্যে চারটি শট ছিল লক্ষ্য বরাবর। অপরদিকে ফ্রান্স এ ম্যাচে শট নিয়েছিল সর্বমোট দশটি, যার মধ্যে লক্ষ্য বরাবর ছিল মাত্র দুটি শট। শেষ পর্যন্ত ম্যাচে কোনো গোল করতে না পারায় এক শূন্য গোলের হার নিয়েই মাঠ ছাড়ে আলবেসেলেস্তেরা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।